আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিএড দুই হাজার চব্বিশ সালের বিএড প্রথম সেমিস্টার পরীক্ষার রুটিন আজকে প্রকাশিত হয়েছে। তো আমরা এই রুটিনটি দেখব। দেখেন, এখানে বাইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা। তো বাইশ চার দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবারে অনুষ্ঠিত হবে মাধ্যমিক শিক্ষা। এরপর আঠাশ চার সোমবার, যেখানে দেওয়া আছে শিখন শেখানো দক্ষতা ও কৌশল, এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর পাঁচ তারিখে পরীক্ষা হবে শিখন ও শিখন যাচাই। আট তারিখে পরীক্ষা হবে বাংলা শিক্ষণ, শিক্ষা ও তথ্য যোগাযোগ প্রযুক্তি। বারো তারিখে অনুষ্ঠিত হবে ইংরেজি, শিল্প সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তি শিক্ষণ। এরপর চোদ্দো তারিখ বুধবার পরীক্ষা অনুষ্ঠিত হবে গণিত শিক্ষণ, বিজ্ঞান শিক্ষণ, ইতিহাস ও সামাজিক শিক্ষণ। আচ্ছা, এরপর উনিশ তারিখে জীবন জীবিকা শিক্ষণ এবং স্বাস্থ্য সুরক্ষা, বাংলা, তারপরে ইংরেজি, কোরআন শিক্ষণ ইত্যাদি। তো দর্শক দেখেন, উনিশ তারিখে কিন্তু একই দিনে দুইটি সাবজেক্টের পরীক্ষা আছে, আর জীবন ও জীবিকা এবং স্বাস্থ্য সুরক্ষা। এমনও পরীক্ষার্থী আছে যাদের এই দুটো সাবজেক্টই, মানে একজনেরই দুইটা সাবজেক্ট আছে, সেই ক্ষেত্রে আসলে রুটিনটি আসলে পরিবর্তন হতে পারে হয়তোবা। এরপর বাইশ তারিখে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা শিক্ষণ, এরপর পৌরনীতি ও নাগরিক শিক্ষণ, এরপর অর্থনৈতিক শিক্ষণ এবং আরবি শিক্ষণ পরীক্ষা হবে। পঁচিশ পাঁচ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এরপর ভূগোল ও পরিবেশ শিক্ষণ, তারপরে অ্যাডভান্স আইসিটি শিক্ষণ, এরপর আকাইদ ও ফিকাহ শিক্ষণ। এরপর সাতাশ তারিখ সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার অনুষ্ঠিত হবে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান। এরপর উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে কুরআন ওয়াজিদ ও তাজবিদ শিক্ষণ, এরপর আকাইদ ও ফিকহ, তারপর ব্যবসায় উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং। তো দর্শক, এই রুটিনে একই দিনে দেখা যাচ্ছে যে দুইটি করে সাবজেক্টের পরীক্ষা আছে, তো হয়তোবা রুটিনটি আংশিক পরিবর্তন পরিমার্জন হতে পারে। তো যারা আপনারা এবার পরীক্ষার্থী আছেন, এই রুটিন অনুযায়ী প্রস্তুতি নিতে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।